আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 10 আগস্ট 2024, আজকে যেহেতু শনিবার মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম এবং আশা করা যাচ্ছে আজকের এই নিউজটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনাদের সাহায্য করবে। এবং আগামীকাল যেহেতু মার্কেট আছে এবং আশা করছি নতুন সরকারের এই দিনে বা আমরা বলতে পারি অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে বা শাসনামলে মার্কেট অনেকাংশে উত্থান হয়েছে অলরেডি এবং আশা করছি সামনের দিনগুলোতে উত্থান হবে এবং আজকের এই নিউজগুলো কিন্তু আপনাদেরকে আগামী দিনে যে উত্থান হবে তার একটা আভাস দিচ্ছে। তো চলুন আমরা আর কথা না বলে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো মূল অংশে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো আমরা চলে যাচ্ছি ভিডিওতে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে শেয়ার বাজারে বিনিয়োগের জন্য আকর্ষণীয় হবে। তো মূলত এখানে যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার আসার সাথে সাথেই বিএসইসি কিন্তু এবং ডিএসসি কিন্তু তারা অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে এবং তারা আশাবাদ ব্যক্ত করছেন যে নতুন এই সরকারের যিনি কর্তা ব্যক্তি রয়েছেন বা আমরা বলতে পারি প্রধান নির্বাহী যিনি রয়েছেন, প্রধান উপদেষ্টা, তিনি হচ্ছেন নোবেল বিজয়ী শান্তিতে বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ এবং ক্ষুদ্র ঋণের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো যেহেতু তিনি একজন অর্থনীতিবিদ এবং সেই সাথে সাথে তিনি একজন নোবেল বিজয়ী এবং সমগ্র পৃথিবীতে তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে এবং তার এই ইমেজটিকে ব্যবহার করেই দেশ আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে এবং সেই সাথে সাথে কিন্তু দেশের অর্থনীতিও সামনের দিকে এগিয়ে যাবে এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি share market কিন্তু গত 3 দিন যাবৎ খুবই বেশি পরিমাণে পয়েন্ট আপ করেছে, যেটা আমরা অনেক বছর যাবৎ দেখতে পাইনি। তো যেহেতু সামনের দিনগুলোতেও ভালো হবে আশা করা যাচ্ছে, তো সেটার জন্যই আমরা বলতে পারি বর্তমানে শেয়ার মার্কেটে বিনিয়োগ একটা সবচেয়ে চরম উন্নতির একটা পর্যায়ে রয়েছে এবং আমরা আশা করতে পারি যে এই সময়টাতে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা হতাশ হবেন না। তবে অবশ্যই ভালো ভালো শেয়ারে বিনিয়োগ করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো এটা আসলে সেই বিষয়টাই বলা হচ্ছে এই নিউজটাতে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জবরদখল মুক্ত হচ্ছে শেয়ার বাজারে 5 ব্যাংক। তো মূলত আমরা জানি আওয়ামী লীগ সরকার আসার সাথে সাথেই শেয়ার মার্কেটের বেশ কিছু ভালো ভালো ব্যাংক, এর মধ্যে সবচেয়ে বড় নাম করা ব্যাংকটি ছিল ইসলামী ব্যাংক, সেটি কিন্তু এই বিগত সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের অলিগার্ক যারা রয়েছে তারা দখল করেছিল। এর মধ্যে এস আলম গ্রুপ কিন্তু মোটামুটি 3টি ব্যাংক কিন্তু দখল করেছিল আমরা বলতে পারি, বা এছাড়া আরও বেশি ব্যাংকও কিন্তু তারা দখল করেছিল। সেই দখল কিন্তু মুক্ত হচ্ছে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এবং সবার প্রথমে যেই ব্যাংকটি মুক্ত হয়েছে সেটা হচ্ছে ইসলামী ব্যাংক এবং এই ইসলামী ব্যাংকটিকে জবরদখল করেছিল এস আলম গ্রুপ। তো তাদের কাউকে বর্তমানে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং আমরা কিন্তু খেয়াল করছি যে ইসলামী ব্যাংক কিন্তু বর্তমানে অনেকাংশ মূল্য বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা চাইলে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন এখান থেকে। যাই হোক, এর পরবর্তী দেখতে পাচ্ছি এখানে SIBL, এটাও কিন্তু শরিয়া ভিত্তিক একটি ব্যাংক ছিল এবং এটাও কিন্তু দখল করেছিল এস আলম গ্রুপ, তো সেটাও কিন্তু দখলমুক্ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এটা খুব একটা ভালো দিক। এর পরবর্তী দেখতে পাচ্ছি ন্যাশনাল ব্যাংক, এটা দখল করেছিল এস আলম গ্রুপ, এটা আমরা দেখতে পাচ্ছি এস আলম গ্রুপ দখল করেছে এবং সেটা বর্তমানে দখলমুক্ত হয়েছে। এবং IFIC bank, এটা দখল করেছিল শেখ হাসিনার আমরা বলতে পারি যে বাণিজ্য বিষয়ক উপদেষ্টা এবং শেয়ার বাজারের দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান। তো বর্তমানে তিনি পালিয়েছেন ভারতে এবং যেহেতু তিনি পালিয়েছেন তার এখন আর দখল নেই এবং আশা করা যাচ্ছে এই ব্যাংকগুলো আস্তে আস্তে কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পাবে আমরা খেয়াল করছি। এর মধ্যে একটা ব্যাংক আছে ইউসিবিএল, এটা দখল করেছিল ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। তো তিনি যেহেতু পালিয়েছেন, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ব্যাংকটাও দখলমুক্ত হয়েছে এবং আশা করছি এই ব্যাংকগুলো আগামীতে অনেকাংশে ভালো করবে এবং মূল্যও কিন্তু বৃদ্ধি পাবে। এখন দেখা যাক আগামী দিনে কি হয়। তবে আগামী দিনে কিছুটা হয়তো কারেকশন হতে পারে, তাতে করে ভয় পাওয়ার তেমন কিছু নেই। আশা করছি যে কারেকশন হওয়ার পরে আবার মূল্য বৃদ্ধি পাবে, কারণ সামনের নিউজটি আরও গুরুত্বপূর্ণ, আপনাদের সাথে আলোচনা করব। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিনিয়োগকারীরা ফিরে পেল 50,000 কোটি টাকা। তো মূলত যেহেতু বর্তমানে share market প্রায় প্রতিদিনই মূল্য বৃদ্ধি পাচ্ছে এবং এই মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে যেই মূলধন ছিল বাজার মূলধন সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে আমরা খেয়াল করছি। অর্থাৎ যেই ব্যক্তিবর্গের অনেক বেশি পরিমাণ মাইনাস ছিল আস্তে আস্তে সেই মাইনাসগুলো প্লাস হচ্ছে এবং তাদের মূলধন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে সাথে কিন্তু বাজার মূলধনও কিন্তু ফেরত পেয়েছে বিনিয়োগকারীরা 50,000 কোটি টাকা, যেটা খুবই একটা ভালো দিক। 3 দিনের মধ্যেই কিন্তু এরকম একটা পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয় এবং আমরা আশা করছি এই তত্ত্বাবধায়ক সরকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, ফলাফল যদি ভালো হয় তাহলে এই সরকার দীর্ঘমেয়াদে থাকলেও তেমন কোনো খারাপ কিছু হবে না বলে আমি মনে করি। তবে গণতন্ত্রের বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা আশা করছি তারা বিবেচনা করবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ শেয়ার মার্কেটের জন্য, সেটা হচ্ছে পদত্যাগ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ। তো আমরা একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক নিয়োগ করা হয়েছে বিভিন্ন পদে। এর মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং একটা হচ্ছে শেয়ার মার্কেটের যিনি চেয়ারম্যান রয়েছেন, বিএসইসি চেয়ারম্যান, তাকেও কিন্তু চুক্তিভিত্তিক হারেই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রবল দাবির মুখে বা আমরা বলতে পারি যে আন্দোলনের মুখে তিনি পদত্যাগ করতে রাজি হয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি পদত্যাগ করেছেন এবং আমরা জানি share market কারসাজির ক্ষেত্রে তারও একটা বড় ভূমিকা ছিল এবং দেশের মানি লন্ডারিং বলেন বা অর্থ পাচার বলেন, যে কোনো ক্ষেত্রেই তার কোনো বড় ধরনের ইনিশিয়েটিভ ছিল না বা আমরা বলতে পারি কোনো ধরনের অ্যাকশন ছিল না বিধায় কিন্তু এই ধরনের অপকর্মগুলো, দুর্নীতিগুলো কিন্তু হয়েছে। এবং শেয়ার মার্কেটের উপরও বিভিন্ন সময় বিভিন্ন রকম আমরা বলতে পারি যে খড়গ নামিয়েছেন তিনি এবং এই কারণে কিন্তু share market প্রায় প্রতিদিনই মাইনাস ছিল বিগত সময়ে। তো যেহেতু বর্তমানে তিনি আর ক্ষমতায় নেই, আশা করা যাচ্ছে আস্তে আস্তে বাংলাদেশ ব্যাংক এবং share market উভয় কিন্তু উন্নতি করবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অবশেষে ফ্লোর প্রাইস মুক্ত দেশের শেয়ার বাজার। তো ফ্লোর প্রাইসটা একটা সময় অত্যন্ত জরুরি ছিল, এরপরে কিন্তু আস্তে আস্তে তার চাহিদা হারিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারপরেও কিছু কিছু কোম্পানি ফ্লোর প্রাইস ছিল, এর মধ্যে আজ থেকে অর্থাৎ আগামীকাল থেকে দেখতে পাবেন আর একটারও কোনো ফ্লোর প্রাইস থাকছে না। অর্থাৎ যে কয়টি ফ্লোর প্রাইস ছিল সেই তারা কারা, তারা হচ্ছে বেক্সিমকো, খুলনা পাওয়ার ও সাজি পাওয়ার, তাদের ফ্লোর প্রাইসটা কিন্তু তুলে দেওয়া হচ্ছে।
আর 14 আগস্ট থেকে তুলে দেওয়া হচ্ছে বিএসআরএম লিমিটেড, ইসলামী ব্যাংক ও মেঘনা পেট্রোলিয়ামের ফ্লোর প্রাইস। তো যেহেতু ফ্লোর প্রাইস তুলে দেওয়া হচ্ছে, আশা করা যাচ্ছে এই কোম্পানিগুলো সামনের দিনগুলোতে ভালো করবে। তবে যে সকল কোম্পানিগুলোতে আওয়ামী লীগের পরিচালনা পর্ষদ বা আমরা বলতে পারি আওয়ামী লীগের সামান্যতম ছিটে ফোটা রয়েছে, সে সকল কোম্পানিগুলো ভালো না হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বেক্সিমকো অন্যতম এবং এই যে বেক্সিমকো গ্রুপের শেয়ারগুলো খারাপ হওয়ার উচ্চতর সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে বেক্সিমকোর মালিককে আমরা সবাই জানি শেয়ার মার্কেটের দরবেশ বাবা বা কারসাজিকারী। তো এই শেয়ারগুলো মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই বা অনেকাংশে কম রয়েছে বলে আমি মনে করি। তো সুতরাং আপনারা যদি বিনিয়োগ করতে চান তাহলে এই শেয়ারগুলো থেকে দূরে থাকাই ভালো বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় বিএসইসি শীর্ষ ব্যক্তিরা। তো মূলত ওই যে যেটা একটু আগে বললাম যে দেশের শেয়ার বাজার এবং বাংলাদেশ ব্যাংক বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে এবং এই চুক্তিটা চাইলে সরকার যে কোনো সময় ক্যান্সেল করে দিতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন এবং এখন বর্তমানে কিন্তু এই যে বিএসইসির যিনি চেয়ারম্যান রয়েছেন শিবলি রুবাইয়াতুল ইসলাম, তাকে পদত্যাগ করানোর জন্য কিন্তু একটা চাপাচাপি চলছে। এখন দেখা যাক আসলে কি হয়। আশা করা যাচ্ছে তিনিও পদত্যাগ করবেন, কারণ শেয়ার মার্কেটের কারসাজির ক্ষেত্রে তিনিও অনেকাংশে জড়িত এবং তিনিও কিন্তু দুর্নীতি দায়ে দণ্ডিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি এরকম কিছু ঘটনা ঘটে, অর্থাৎ তাকে যদি পদত্যাগ করতে বাধ্য করা হয়, তাহলে কিন্তু পদত্যাগ করলে আশা করা যাচ্ছে share market আরও উন্নতি করবে। তবে তার আগে share market ভালো হয়েছে এবং আমার ধারণা তিনিও হয়তো বেশিক্ষণ ক্ষমতায় থাকতে পারবেন না। তো এই সকল বিষয়গুলো মাথায় রেখে আশা করা যাচ্ছে আগামী দিনগুলোতে share market ভালো হবে। এখন দেখা যাক কি হয়। তো মূলত এই ছিল গুরুত্বপূর্ণ নিউজগুলো এবং আমরা নিউজ থেকে দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু শেয়ার মার্কেটের জন্য পজিটিভ এবং আমার মনে হচ্ছে যে আগামী দিনগুলোতেও বিনিয়োগ করার একটা উত্তম সময়। এখন দেখা যাক কি হয়। আমার ধারণা যে পয়েন্ট অনেকাংশে বৃদ্ধি পাবে। একটা বিষয় হচ্ছে শেয়ার মার্কেটটাকে বন্দি করে রেখেছিল আয়না ঘরের মধ্যে এই আওয়ামী লীগ সরকার। তো যেহেতু এখন বর্তমানে আওয়ামী লীগ সরকার পলায়ন করেছে, তো সুতরাং আশা করা যাচ্ছে এই share market আওয়ামী লীগ মুক্ত হবে বা আওয়ামী রাহ মুক্ত হবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তবে দেশে বর্তমানে কিন্তু কিছুটা নিরাপত্তার ঝুঁকি রয়েছে বা আমরা বলতে পারি আইন শৃঙ্খলার একটা বিশৃঙ্খলা পরিস্থিতি রয়েছে। এই সময়টাতে অন্য কোনো ঘটনা ঘটে কিনা সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর বিষয়। তো যাই হোক, আশা করছি তেমন কোনো কিছু ঘটবে না। এই সময়টাতে আপনারা অবশ্যই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে বিনিয়োগ করবেন এবং আওয়ামী মুক্ত যে সকল শেয়ারগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করবেন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ যে নিউজগুলো, সেগুলি আশা করা যাচ্ছে আগামী দিনে আপনাদের বিনিয়োগ নিরাপদ হবে এবং আপনারা অনেকাংশে লাভবান হবেন। তো সেই প্রত্যাশা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।